বন্ধু মিলন কল্যাণ কমিটির বিগত চব্বিশ বছর আগে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর সংকল্প নিয়ে কাজ শুরু করে। তারকেশ্বরের চাঁদুর থেকে এই বন্ধু মিলন কল্যাণ কমিটির পথ চলা শুরু হয়। কোভিড পরিস্থিতিতে অসংখ্য পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এই বন্ধু মিলন কল্যাণ কমিটি। সত্যের পথে অসহায় মানুষের পাশে সব সময় এই বন্ধু মিলন কল্যাণ কমিটি উপস্থিত থাকে। মূলত এই সংস্থার লক্ষ্য বাংলার অসহায় পরিবারের ভবিষ্যৎ গড়ে তোলা। আপাতত নব্বই হাজার পরিবারের ভবিষ্যৎ বানিয়ে একশো শতাংশ সফল এই বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান তথা কর্ণধার বাবলু সামন্ত জানান, মহিলাদের স্বনির্ভর করানোর লক্ষ্য এই সংস্থার। দেখুন সেই ছবি, কি বলছেন কর্ণধার বাবলু সামন্ত, আমরা শুনব। খানাকুল থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ক্ষুদ্র শিল্প সংক্রান্ত মেশিন দিদির হাতে।
একটু ধরো।
দীপালি মালিক, আপনি মঞ্চে আসবেন। উত্তরা পরামানিক।
কল্যাণ কমিটি তারা এসেছে, আপনাদের মহিলাদেরকে ডেকেছে স্বনির্ভর করার জন্য, আপনারাও এসেছেন, কি বলবেন?
আমি আমি বলতে চাই যে খুব ভালো লাগছে। আমরা সবাই এই সমস্ত কাজ করে আমরা নিজেরা স্বনির্ভর হতে চাই এবং আমাদের পরিবারকে ভালো রাখতে চাই।
কি নাম?
অরণ্যা কর্মকার।
আপনারা যুক্ত হতে চাইছেন তো?
হ্যাঁ, অবশ্যই যুক্ত হতে চাই।
কোথায় বাড়ি?
উবিদপুর, খানাকুল উবিদপুর বাড়ি।
নেওয়া হলো, কি বলবেন এটা?
অত্যন্ত ভালো হলো। আমরা মেয়েরা সব কিছুই এখন করছি, তা তিনি যেহেতু আমাদেরকে আরও একটি সুযোগ দিচ্ছে, তাতে আমরা অত্যন্ত খুশি, এটাই বলতে চাইবো।
কি মনে হচ্ছে, পরিবারে যেটা উপার্জন করেন পরিবারে কাজে লাগাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পরিবারের কাজে লাগবে। মেয়েরাও পরিবারের জন্য কিছু করতে পারবে, শুধুমাত্র ছেলেরা নয়।
আপনার হাতে তো আজকে মেশিনও তুলে দেওয়া হলো, কেমন লাগছে এই মেশিন পেয়ে?
হ্যাঁ, অত্যন্ত ভালো লাগছে, নিজেকে অনেকটা গর্ববোধ করছি এত সবার মাঝে নিজেকে পেয়ে। এবং কাজ শুরু এই তো বলেছে এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে, এবার
কবে থেকে কাজ কবে থেকে কাজ শুরু হবে?
কি কি কাজ কি কি কাজ এখন আপাতত করবেন?
সময় তো একটু লাগবে। আপাতত এখন কাজু কিশমিশের প্যাকিং, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসবের প্যাকিংয়ের কথা, জায়ফল জয়িত্রী প্যাকিং, প্যাকিংয়ের কাজকর্মের কথাই দেখানো হয়েছে এখন পর্যন্ত, আরও ভবিষ্যতে হবে।
কিরকম কিরকম কি পাবেন?
পারিশ্রমিক কিরম কি পাবেন?
পারিশ্রমিক পাঁচ থেকে দশ হাজার টাকার মতো বলা হয়েছে। এবার আপনার কাজের ওপর ডিপেন্ড করছে আপনি কীরকম করবেন না করবেন।
মানে যেটাই পাবেন সেটাতে আপনি খুশি হবেন তো?
অত্যন্ত খুশি হব, কেননা আমরা ঘরে বসে থাকি, এরপরে একটা উপার্জন করতে পারলে আমাদের তো ভালোই হবে, কি না?
আপনার নাম?
আমার নাম Sumana Pramanik,
হতে পারি।
Radhanagar B T college.
Total সারা পশ্চিমবঙ্গে দশটা জেলায় আটষট্টি হাজার মহিলাকে শিল্পে আমরা যুক্ত করেছি এবং আপাতত আমরা অষ্টআশি হাজার মহিলা এবং অষ্টআশি হাজার যুবক যুবতীকে আমরা হচ্ছে ভবিষ্যৎ তৈরি করার সাফল্য অর্জন করেছি একশো পার্সেন্ট।
আচ্ছা, এত যে কর্মকাণ্ড করছে, ওটাতে বিশাল ফান্ডিং এ বা খরচার ব্যাপার, সেটা কোত্থেকে আপনার পাবেন?
দেখো, সত্যি কথা বলি, আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, কিন্তু সত্যিই তো একটা ফান্ডিংয়ের ব্যাপার আছে, একটা পয়সা কড়ির ব্যাপার আছে, কোটি কোটি টাকার ব্যাপার, একটা খেল, ঠিক আছে। অতএব দেখো, এটা আমি চোদ্দো বছরের লড়াই ছিল, সেই চোদ্দো বছরের লড়াইয়ে আমি সাকসেস অর্জন করেছি, তারপরেই আমি রাস্তায় নেমেছি, তারপরেই আমি আমার রাজ্যপালকে দিয়ে এটা উদ্বোধন করিয়েছি, ঠিক আছে। রাজ্যপাল তো আর এমনি এমনি চলে আসবে না, তিনি সব কিছু জেনেছেন, বুঝেছেন যে হ্যাঁ সত্যিই তো ওনার ওনার সাথে আমার হচ্ছে পরিচিতি ছিল, ঠিক আছে, যার জন্যে উনি এই মানে ক্ষুদ্র শিল্প আমার উদ্বোধন করে গেছেন। আর যে ফান্ডিংয়ের ব্যাপার বলছেন, হ্যাঁ সেটা একটা নিশ্চয়ই বড় একটা বড় অঙ্কের খেল এটা, ঠিক আছে। আটষট্টি হাজার মহিলাকে যদি আমি আজকে যদি আমি হচ্ছে ক্ষুদ্র শিল্প দিই, কমসে কম একশো কোটি টাকার দরকার, ঠিক আছে। অতএব নিশ্চয়ই আমরা কোথাও না কোথাও কিছুভাবে আমরা ব্যবস্থা করেছি, ঠিক আছে। আমি কি বললাম, আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমি দেশের জন্য বেঁচে আছি, দেশের পরিবারের জন্য বেঁচে আছি। আর আমি হামেশা বক্তব্যের মধ্যে বলেছি, এখনও বলছি, আমি কোনোরকমভাবে এক পা পিছোবো না। আমি আমার জীবনটাই দেশের জন্য বিলিয়ে দিতে চাই এবং দেশের হচ্ছে যত যুবক যুবতী আছে, দেশে যারা অসহায় আছে, তাদের জন্য আমি সারা জীবন করে যাচ্ছি, করব। যে সাকসেস পেয়েছি আগে এইসব মহিলাদের নিয়ে, এইসব পরিবারকে নিয়ে আমি আগে এগিয়ে যাব
খানাকুলের এত মা বোন এসেছেন আজকে, তাদেরকে আপনি সকলকে কাজ দিতে পারবেন কি মনে করেন?
একশো পার্সেন্ট। খালি এই মহিলাই নয়, হয়তো অনেকে আসেনি, আজকে হাজার হাজার মহিলা দেখতে পাচ্ছেন, এসেছেন, ঠিক আছে। প্রত্যেককে কিন্তু কোনো আশ্বস্ত নয়, কোনো প্রতিশ্রুতি নয় যে আমি প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে গেছি, প্রতিশ্রুতি আগে হয়ে গেছে। এই খানাকুলে এই খানাকুলে আমি এক বছর আগে কথা দিয়ে গেছিলাম পঞ্চায়েত ইলেকশানে যে আমি প্রত্যেক বাড়িতে বাড়িতে আমি হচ্ছে এই ক্ষুদ্র শিল্প করে দেবো। তার মধ্যে এনা এনার বাড়িতে বসে কথা দিয়ে এসেছিলাম, তার জন্য আমি যেখানে যা শুরু করে দিয়েছি করে দিয়েছি, আমি সেই ক্ষুদ্র শিল্প এনার বাড়ি থেকে করতে যাই, খালি খানাকুলে। বা
বলছি ক্ষুদ্র শিল্পের মধ্যে কি কি রাখছেন আপনি?
ক্ষুদ্র শিল্পের মধ্যে আমার টোটাল সাতশোটা আইটেম আছে, সেভেন্টি সিক্সটি সেভেন। তার মধ্যে আপনি কাজু, পেস্তা, কিশমিশ, পোস্ত, চাল, ডাল, এগুলো কোনো ক্ষুদ্র শিল্প নয়, এগুলো হচ্ছে কুটির শিল্প। এগুলো আমি শুরু করার জন্য প্যাকেজিং করছি খালি। বাকি ক্ষুদ্র শিল্পের মধ্যে আমার এখানে ধূপ ফ্যাক্টরি আসবে, আমার এখানে হচ্ছে সেলাই ফ্যাক্টরি আসবে, আমার এখানে হচ্ছে আচার ফ্যাক্টরি আসবে, আমার এখানে হচ্ছে চাউমিন ফ্যাক্টরি আসবে, এখানে পাঁপড় ফ্যাক্টরি আসবে, ঠিক আছে। আমি খালি শুরু করে দেওয়ার জন্যে, শুরু করার দেওয়ার জন্যে আমি খালি এখন এই শুরুটা করে দিচ্ছি। এবার আস্তে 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 স্টেপ বাড়াবো। কারণ আমি যদি একটা ধূপ ফ্যাক্টরি করি সেখানে আমার পাঁচশো মহিলা কাজ করবে, আমি যদি একটা ঘি ফ্যাক্টরি করি সেখানে আমার পাঁচশো মহিলা কাজ করবে। আর সব জায়গাতেই আমরা এখন তো বাড়িতে বাড়িতে করাচ্ছি, সব জায়গাতেই আমরা এক একটা ব্লকে চারটে করে ফ্যাক্টরি করে দেবো, চারটে পাঁচটা করে ফ্যাক্টরি করে দেবো। সেই ফ্যাক্টরি থেকে আমরা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে সেই মহিলা সেখান থেকে কাজ করবে এবং সেখান থেকেই আট ঘন্টা ডিউটি করে ফিরবে। কেউ ছ ঘন্টা করবে, চার ঘন্টা করবে, যে যেমন টার্গেট করে করতে পারবে।
আপনি খানাকুলে এলেন, খানাকুলবাসীকে কি বার্তা দেবেন?
খানাকুলবাসীকে বার্তা আমি এটা এটাই দেবো যে খানাকুল যারা আমার পরিবার আছে, এরা এখন আমার পরিবারই, ঠিক আছে। যারা পরিবার আছে তাদেরকে এই বার্তা দেবো, তোমরা হচ্ছে সুষ্ঠুভাবে জীবনযাপন করবে, সুষ্ঠুভাবে থাকবে এবং আগামী দিনে যে কর্মকাণ্ড আমরা করছি বা করতে চলেছি এর সহযোগিতা এদের করতে হবে এবং এখানকার প্রশাসনকেও বলবো আমাদের যেন সহযোগিতা করে। কোনো রকম মনোমালিন্য কারো ওপর থাকবে না, আমরা কোনো রকম ভেদভাব রাখতে চাই না। আমরা এই যে ক্ষুদ্র শিল্প পরিবারকে দিচ্ছি, এরা সকলে যেন সুষ্ঠু থাকে, ভালোভাবে কাজ করে এবং হচ্ছে আরও মানুষকে যুক্ত করে যেন আগে আমাদের কাজ করে।
একটা প্রশ্ন, আপনি যেহেতু এত বড় কর্মকাণ্ড করছেন, অনেক সময় দেখা যাচ্ছে রাজনৈতিক ছত্রছায়া না থাকলে এটা এগোনো যায় না। আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা যুক্ত হতে চান?
দেখুন, রাজনৈতিক দলে এখনও পর্যন্ত যুক্ত হওয়ার আমার কোনো কারণ নেই। অনেকেই রাজনৈতিক দল আমাকে মানে কালকেও ফোন করেছিলেন, আজও ফোন করছেন, কারণ চারিদিকে যে কর্মকাণ্ডগুলো করছে সব তো দেখতে পাচ্ছে, ঠিক আছে। তো রাজনীতি একসময় করেছি, মিথ্যে কথা বলবো না, রাজনীতি একসময় করেছি, মুকুল রায়ের আমি ছায়াসঙ্গী ছিলাম একরকম, ঠিক আছে। তো এখন আপাতত রাজনীতির আমার কোনো রকম বেশ নেই, ঠিক আছে। অনেকেই ডাকছে, ঠিক আছে, আর অনেকে মানে অনেক কিছু অফার করছে, কিন্তু সেই সব জায়গায় গেলে হয়তো আমি এই কাজগুলো অনেক পিছনে ফেলে দেবো। আমি এত এগিয়েও, ঠিক আছে, এত এগিয়েও যারা আমার সাথে আছে তারা কি ভাববে, ঠিক আছে। যেমন ধরুন কোনো কারণ অকারণে এই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় রাজনৈতিক দিকে গিয়ে, কেন তো তাহলে সেটা হয়তো আমার সেদিন মৃত্যু দিবস হয়ে যাবে। অতএব সব কিছু কাজ আমরা করব ভেবেচিন্তে।
বাংলার এখন চর্চিত বিষয় হচ্ছে সন্দেশখালী, সেখানে মা বোনদের জন্য কি ভাবছেন?
সন্দেশখালীর মা মা বোনেদের আমি হচ্ছে একটা বার্তা দেবো, তাদের দুঃখ মোচন আমি দশ হাজার পরিবারকে দিয়ে করব। আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী যাচ্ছি, অবশ্যই পনেরো তারিখে আমরা যাচ্ছি হচ্ছে সন্দেশখালীর কাছাকাছি, সেখানে নানা করে পাঁচ হাজার মহিলা জোগাড় হবে,
আপনি কি ওদের পাশে দাঁড়াবেন?
নেজার।
তাদের নেজাট নেজাট যাচ্ছি আমরা, ঠিক আছে, পনেরো তারিখ, এই পনেরো তারিখ সেখানেও পাঁচ সাত হাজার মহিলা জড়ো হবে, ঠিক আছে। তাদেরকে আমরা বাধা করে এসেছি, আর ওই দিন ওদের হাতে মেশিন তুলে দেবো। এবং সন্দেশখালী যাবো আমি বাইশ তারিখ, বাইশ তারিখ সন্দেশখালি গিয়ে আমি যে জিনিসটা তৈরি করব এবং আমাদের মনোভাব যেটা আছে, ঠিক আছে, সেখানের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি যাব এবং তাদের দশ হাজার পরিবারকে আমি, অসহায় পরিবারকে আমি তাদের হচ্ছে ভবিষ্যৎ তৈরি করার জন্যে আমি একদম অঙ্গীকার করেছি। বারবার বলছি, কোনো প্রতিশ্রুতি নেই আমার কাছে, আমি যেটা করতে পারবো সেটাই করবো, আর যেটা করে ফেলেছি অলরেডি আমরা নব্বই হাজার অসহায় পরিবারের ভবিষ্যৎ তৈরি করেছি, আর আগে পারবো। আর এটা আমরা পাঁচটা ফর্মুলা তৈরি করি, প্রতিটা ফর্মুলা আমার হচ্ছে অসহায় পরিবার, অসহায় যুবক যুবতী, প্রত্যেকের ভবিষ্যতের জন্য।
আপনার নামটা কি?
বাবলু সামন্ত।
একটা প্রশ্ন ছিল, সামনে লোকসভা নির্বাচন।
উনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
হুম, নামুন নামুন।